শারদোৎসবের পর ফের উৎসবের আমেজ, আলোর উৎসবে ভাসছে কলকাতা। শহরের বিভিন্ন প্রান্তে চলছে শক্তির আরাধনা। লেকটাউনের বি ব্লকের পার্ক সর্বজনীন Kali Puja এবার 55 বছর। এবার তাদের পুজোর থিম প্রত্নকথা।
লেকটাউনের বি ব্লকের পার্ক সার্বজনীন Kali Puja কমিটি তারা লেকটাউনে তুলে এনেছেন পশ্চিম মেদিনীপুরের দাঁতনের মোগলমারির ইতিহাসকে। 2003 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অশোক দত্তের উদ্যোগে সেখানে খনন কার্য শুরু হয়। 2010 সালের 7ই মার্চ পশ্চিমবঙ্গ সরকার এই খনন কার্যের দায়িত্ব নেয়। মাটির তলা থেকে উঠে আসে বিভিন্ন ইতিহাসের নানান সাক্ষ্য। পার্ক সার্বজনীন Kali Puja কমিটি তাদের 55তম বর্ষে তারা প্রত্নকথা ভাবনা ফুটিয়ে তুলেছেন এবং সেই প্রত্নকথাতে তারা ফুটিয়ে তুলেছেন মোগলমারির ইতিহাসকে।
আমাদের একটাই উদ্দেশ্য বা নিবেদন, সেটা যদি সরকার এত বড় একটা মোগলমারি ইতিহাসকে যদি ঠিকঠাকভাবে সংরক্ষণ করে এবং সেই সংরক্ষণের সাথে সাথে ওখানে একটা যদি পর্যটন কেন্দ্র গড়ে তোলা যায়, যে হ্যাঁ মানুষ গিয়ে ইতিহাসটা দেখুক বা জানুক, সেইটারই জন্যই আমাদের এই প্রচেষ্টা।
76 বছরে পদার্পণ করল বড়িশা শান্তি সংঘের Kali Puja. এবার তাদের পুজোর থিম পরম্পরা। মণ্ডপ জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে পুরনো দিনের ক্লাব কালচার। এখানকার প্রতিমায় রয়েছে অভিনবত্ব। শক্তিরূপিণী মা কালীকে এখানে মুকুট পরিয়ে যেন সপরিবারে বরণ করে নিচ্ছেন দশভুজা দুর্গা।
দুর্গা কালীমাকে তার ক্রাউনটা পরিয়ে দিয়েছে, এটাই পরম্পরা। মানে এটা থিমের মাধ্যমে আমরা দেখিয়েছি। সেমভাবেই বলা যায় যে ক্লাব কালচারেও যে যারা ক্লাবটা তৈরি করেছিল তারা তো একটা খুঁটি ছিল, তাদের পর আমাদের সিনিয়ররা করছে, আমাদের সিনিয়রদের পর আমরা, আমাদের পরে কে? কারণ একদম ইয়াং জেনারেশন কিন্তু ক্লাবে আসছে না, তারা অ্যান্ড্রয়েডের মধ্যে ঢুকেছে। ফলে সেইটাই আমরা প্রশ্নচিহ্ন দর্শকদের কাছে রেখে দিয়েছি যে এর পরে কে।
সল্টলেক মৈত্রী সংঘের Kali Puja র এবার 38 বছর। সল্টলেক মৈত্রী সংঘের মণ্ডপ তৈরি হয়েছে বেলুড় মঠের আদলে।
মৈত্রেয়ী সংঘ এবার তাদের Kali Puja 38তম বর্ষে পদার্পণ করেছে। এই পুজো কমিটিতে এবারে বেলুড় মঠ তারা ফুটিয়ে তুলেছেন শ্যামা পূজার এই মণ্ডপে। আকর্ষণ হিসেবে 20 ফুট ব্যাসের যে ঝাড়বাতি, সেই ঝাড়বাতি সকলেরই নজর কাড়ছে।
এই পুজোর অন্যতম উদ্যোক্তা বিধাননগর পুরসভার চেয়ারম্যান সব্যসাচী দত্ত। পার্থপ্রতিম ঘোষ, শিবাশিস মৌলিক, ABP Ananda.